করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। কেন্দ্রের সমান ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা, বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রী, কবে থেকে মিলবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। অনেক ভিডিও আপনারা দেখেছেন, এই ভিডিওটি দেখুন তবে বুঝতে পারবেন। এর আগেও কিন্তু অনেক ভিডিও দিয়েছি, বিভিন্ন রাজ্য, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গার কিন্তু আপডেট এই চ্যানেল থেকে পাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীরা সদ্য ডিএ বৃদ্ধির সুখবর পেয়েছেন। নতুন অর্থবর্ষ শুরু হওয়ার আগেই কিন্তু টু পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা বাড়িয়েছে কেন্দ্র। এবার থেকে পঞ্চান্ন পার্সেন্ট হারে কিন্তু ডিএ পাবেন তারা। এই ঘোষণায় রেশ কাটতে না কাটতেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা বাড়ানো হলো। এবং এর পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, নয়া অর্থবর্ষের প্রথম দিনে এই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী, কেন্দ্রের সমান ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারি কর্মচারী ও পেনশনভোগীরাও কিন্তু এবার থেকে পঞ্চাশ পঞ্চান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। এপ্রিল মাস থেকেই কিন্তু বর্ধিত হারে ডিএ পাবেন তারা। সেই সঙ্গেই জানুয়ারি থেকে মার্চ অবধি কিন্তু বকেয়া ডিএ সংশ্লিষ্ট কর্মীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে কিন্তু ডিপোজিট করে দেওয়া হবে। এবং অন্যদিকে অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিআর নগদের মাধ্যমে কিন্তু মিটিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে বলে রাখি, নতুন অর্থবর্ষে প্রথম দিনই ডিএ বৃদ্ধির এই ঘোষণা করেছে রাজস্থান সরকার। মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা কিন্তু সেই রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীদের এই সুখবর দিয়েছেন। কেন্দ্রের মতোই কিন্তু রাজস্থানের রাজ্য সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের টু পার্সেন্ট হারে কিন্তু ডিএ ও ডিআর বাড়ানো হয়েছে। এতদিন তিপ্পান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা মহার্ঘ ভাতা পেতেন তারা, এবার থেকে পঞ্চান্ন পার্সেন্ট হারে কিন্তু ডিএ ও ডিআর ডিআর দেবে কিন্তু রাজ্য। জানা যাচ্ছে যে রাজস্থানের প্রায় আট লক্ষ সরকারি কর্মচারী, ফোর পয়েন্ট ফোর লাখ পেনশনভোগী এই ডিএ বৃদ্ধির সুবিধা পাবেন। পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের অধীনে কিন্তু কর্মরত কর্মীরাও কিন্তু এই ঘোষণার ফলে উপকৃত হবেন। রিপোর্ট বলছে, মহার্ঘ ভাতা বৃদ্ধির এই সিদ্ধান্তের ফলে রাজস্থান সরকারের ওপর কিন্তু বার্ষিক প্রায় আটশো কুড়ি কোটি টাকা আর্থিক চাপ পড়বে। কিন্তু তা সত্ত্বেও কিন্তু সেই রাজ্যের রাজ্য সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের মুখে কিন্তু মুখ চেয়ে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এর পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, অন্যদিকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের কথা বলা হলে বর্তমানে তারা কিন্তু আঠেরো পার্সেন্ট হারে কিন্তু ডিএ পাচ্ছেন। এপ্রিল মাস থেকেই চার শতাংশ হারে ডিএ বেড়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু কেন্দ্রের সঙ্গে সাঁইত্রিশ শতাংশের ফারাক কিন্তু রয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। যখনই নতুন আপডেট আসবে রাজ্য সরকারি কর্মচারী ও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, তখনই কিন্তু আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.